Hello everyone, welcome to our channel JR Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে Thank you all of you. এর বাংলা অর্থগুলি হচ্ছে আপনাদের সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ, আপনাদের সকলকে ধন্যবাদ। নিচের দুটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে Thank you all of you for coming to my birthday party. আমি আবারও বলছি, Thank you all of you for coming to my birthday party. এর বাংলা অর্থটি হচ্ছে আমার জন্মদিনের পার্টিতে আসার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে I want to say thank you all of you for your support during this difficult time. আমি আবারও বলছি, I want to say thank you all of you for your support during this difficult time. এর বাংলা অর্থটি হচ্ছে এই কঠিন সময়ে আপনাদের সমর্থনের জন্য আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাতে চাই। ধন্যবাদ।